মানুষের মস্তিষ্ককে সুস্থ রাখতে পারে মিউজিক থেরাপি। মনের অবসাদজনিত মানসিক রোগ সারাতে সুর ও সঙ্গীতের বিকল্প কিছু নেই। আর এই সুর ও সঙ্গীতের মাধ্যমে দীর্ঘদিন ধরে গবেষণা চালিয়ে যাচ্ছেন ব্যারাকপুরের বাদ্যযন্ত্র শিল্পী শান্তনু ভট্টাচার্য। খবরটি নিবেদন করছেন হস্তরেখা বাস্তু সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর। 20 বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন। মিউজিক থেরাপি চিকিৎসার ভাষায় থেরাপিউটিক পদ্ধতি, যা মানুষকে তার মানসিক স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতার উন্নতি করতে সাহায্য করে। এটি হতাশা এবং উদ্বেগযুক্ত ব্যক্তিদের জন্য সহায়ক হতে পারে। তবে সঙ্গীত ও বাজনা মানুষের মনের ওপর কী ধরনের প্রভাব ফেলে সে নিয়ে যুগে যুগে গবেষণা হয়েছে। জানা গিয়েছে, বাচ্চা হোক বা বড়, মিউজিক থেরাপি 8 থেকে 80 সকলকেই মানসিক চাপ থেকে রেহাই দিতে পারে। বাদ্যযন্ত্রের মাধ্যমে এই মিউজিক থেরাপির ওপর দীর্ঘদিন ধরে গবেষণা চালিয়ে যাচ্ছেন ব্যারাকপুরের তবলাবাদক শিল্পী শান্তনু ভট্টাচার্য। সর্বকালের অন্যতম সেরা তবলাবাদক স্বর্গীয় উস্তাদ জাকির হোসেনের আদর্শে অনুপ্রাণিত শান্তনুবাবু। শুক্রবার স্বর্গীয় উস্তাদ জাকির হোসেনের প্রতি শ্রদ্ধা নিবেদনে ব্যারাকপুরের টেক্সট বুক লাইব্রেরি প্রাঙ্গণে এক স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। উস্তাদের আদর্শকে পাথেয় করে অনুপ্রেরিত শান্তনুবাবু দীর্ঘ 15 বছরের বেশি সময়কাল ধরে তিনি তবলাবাদ্যের ওপর গবেষণা চালিয়ে আসছেন। ইতিমধ্যেই তিনি জাতীয় পর্যায়ে 6টি এবং রাজ্য পর্যায়ে 4টি খেতাব জিতেছেন। তবলার তালে তিনি মানুষের মানসিক চাপকে আয়ত্তে রাখতে মিউজিক থেরাপির ওপর কাজ করছেন।
যে আমাদের ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে ওস্তাদ জাকির হোসেন খান সাহেব, ওনার মৃত্যু হয়েছে 16ই ডিসেম্বর ক্যালিফোর্নিয়া, আমেরিকায়। তো যাই হোক, তার স্মৃতির উদ্দেশ্যে আজকে আমি একটা অনুষ্ঠান করছি। কারণ হচ্ছে কলকাতাতে এবং আমাদের ব্যারাকপুরেও প্রচুরবার ওস্তাদজি বাজিয়ে গেছেন। শ্রীরামপুর, উত্তরপাড়া, ওদিকে রানাঘাট বা কল্যাণী, বিভিন্ন জায়গায়, শিলিগুড়ি, মানে পশ্চিমবঙ্গে হেন জায়গা নেই উনি বাজিয়েছেন এবং আমাদের হৃদয় জয় করে নিয়েছেন। আমরা ছোটোবেলা থেকে ওনার বাজনা শুনে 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 অভ্যস্ত। কিংবদন্তি লিজেন্ড তিনি হচ্ছেন এবং তার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য, আমার শ্রদ্ধার্ঘ্য। এবং আমাদের লাইব্রেরিতে এই যে অনুষ্ঠানগুলো হচ্ছে, এখানে অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান হয়, সেখানে আমরা বিভিন্ন যেমন ভালো ভালো যেসব ব্যক্তি, আমাদের কাজী নজরুল ইসলাম, তারপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং আরও যারা যারা কিছুদিন আগে শতবর্ষে সলিল, হ্যাঁ, আমরা অনুষ্ঠান করেছি। কিন্তু এই সেদিনকে যে 16 তারিখে ডিসেম্বর 2024 সালে যে ঘটনাটা আকস্মিকভাবে আমরা পেয়েছি যে ওনার মৃত্যু, সেটা দেখে আমার খুব শখ হয়েছে। আমি অ্যাজ এ তবলা আর্টিস্ট আমার মনে হয়েছে যে ওনাকে নিয়ে একটা কিছু করা উচিত। এত এত তবলা বাদক এসছেন, পণ্ডিত আনোখিলাল মিশ্রজির পরেই হচ্ছে উনি, যিনি তবলাকে সেই উচ্চতায়, সেই ডিভোশান, সেই জায়গাটাতে উনি নিয়ে গেছেন। আমরা তার কাছে শ্রদ্ধার্ঘ্য দিচ্ছি এবং তার কাছে কৃতজ্ঞ। এবং 2020 সালে যখন একটা বিরাট প্যান্ডামিক হয়েছিল, উনি কিন্তু অনলাইনে তবলা শিখিয়েছিলেন ফ্রি অফ কস্ট, সেখানে আমিও পার্টিসিপেশান করেছিলাম এবং আমি তার কাছে কৃতজ্ঞ। হচ্ছে আমি ন্যাশনাল রিসার্চ ফেলোশিপ CCRT থেকে সিনিয়র রিসার্চ হয়েছিলাম 2016-17 সালে, তো মিনিস্ট্রি অফ কালচার থেকে। তো সেখানে আমি কিছু যেটা হচ্ছে তবলা নিয়ে রিসার্চের কিছু কিছু বিষয় আমি করেছি, সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি হালকা করে, যতটা পারছি করে, মানে অল্প অল্প।
সুর ও মূর্ছনায় যন্ত্রণার মুক্তি। সঙ্গীত এতটাই শক্তিমান, মনের দিক পরিবর্তনে যখন ওষুধ, ডাক্তারবাবু, প্রিয় বন্ধু সবাই ব্যর্থ, তখন একটা সুন্দর সুর পারে সব ভুলিয়ে নিমেষে জীবনকে আবার নতুন ছন্দে বেঁধে দিতে। ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ। তত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর 20 বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর। জ্যোতিষশাস্ত্রের দ্বারা মানুষের ভাগ্য গণনার মাধ্যমে গ্রহ নক্ষত্রজনিত সমস্যার সঠিক প্রতিকার পেতে আজই যোগাযোগ করুন জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্করের সাথে। বীরভূম, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, বালিগঞ্জ, ব্যারাকপুর, শ্যামনগর এবং কাকিনাড়ায় তিনি বসছেন। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের 100% খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।